Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen নতুন একটা recipe নিয়ে। doi katla বানাবো একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হালকা করে হলুদ দিয়ে দেবো, মাখিয়ে নেবো এগুলোকে ভালো করে, হাত দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল আমি রান্না করছি। আর এতে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে গায়ে না তেল ছিটে পড়ে। মাছগুলো এবারে ভেজে নেব। দই কাতলার মাছ কিন্তু বেশি লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। এখানে গরম মশলা আছে শুকনো, আর তেজপাতা আছে, দিয়ে দেবো, ভেজে নেব। পেঁয়াজের পেস্ট এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, লাল করে তো ভাজবো না এই doi katla। এবারে এতে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, এটাকেও ভালো করে একটু ভেজে নেব। কিছু শুকনো মশলা অ্যাড করবো, স্বাদ মতো আগে লবণ দিয়ে দেবো, ধনে গুঁড়ো, অল্প করে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারটা একটু হালকা হলেও হবে। অল্প করে জিরে গুঁড়ো। ভালো করে এটাকে এবারে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এখানে বন্ধুরা কাজু বাদাম আছে, পোস্ত আছে আর মৌরি আছে, একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাসটা একেবারে কিন্তু কমানো আছে, হালকা আছে, এটাকে আবারও কষিয়ে নেব। দেখুন তেল কেটে গেছে। এবারে এখানে একশো গ্রাম টক দই আছে, ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। গ্যাস কিন্তু একেবারে কমানো আছে, কন্টিনিউ কিন্তু এটা এভাবে নেড়ে যাবেন, নাহলে দইটা ফেটে যাবে। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবারে বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু। এটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করবো। গ্রেভিটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চারটে চেড়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। একদম লো আঁচে আছে। দেখুন একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে একটু উপর থেকে একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই recipe টা অবশ্যই আবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। বন্ধুরা দেখুন doi katla recipe আমার একেবারে তৈরি হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। এটা অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা আমি বানিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন বন্ধুরা, স্কিপ না করে। তো আমি recipe টা আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sana kitchen এ নতুন একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আগেই পৌঁছে যায়। তো recipe টা আজ এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।